বহুদিন পর তোকে দেখলাম, একটুও বদলাসনি তুই। আমি কি ভীষণ পাল্টে গেছি দেখ। জলছবি আঁকি সারাদিন, ছায়াতে তোকে ছুঁই। আজ কোনো কথা হলো না তোর সাথে, শুধু দেখে যাওয়া আগের মতোই। তবুও এখনো বুকে বাজিস তুই, আঙুল ছোঁয়াস আমার গোপন ক্ষতই। জানি তুই বোকা মোটেই নোস, আমাকে মনে রেখে স্মৃতির পাতা ভরাবি। আমি কেমন পাগল হয়েছি দেখ, তোকে দেখতে চাই জেনেও তুই মুখ সরাবি। কেমন আছিস তুই? বারবার বলতে গিয়েও থমকে গেছে মুখ। জানি খুব ভালোই আছিস, আমার মতো তোর হয়নি অসুখ। আজও তো তুই তেমনই আছিস, মনে কি পড়ে না আমাকে একবারও? আমি কি ভীষণ পাল্টে গেছি দেখ, হতে পারিনি তোর কিংবা অন্য কারো।